কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কর্কট রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি কর্কট রাশির মানুষরা কোথাও না কোথাও আপনারা জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে জীবনকে এরপর বদলাতে চলেছেন। আগামীর জীবন এখন নতুন পথে এগিয়ে যেতে চলেছে কর্কট রাশির মানুষদের জন্য। নমস্কার সুপ্রিয় কর্কট রাশি বা ক্যান্সার সাইচিহ্ন রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, যারা আপনাদের পিঠে ছুরি মেরেছিল, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। ভগবান শনি মহারাজের আশীর্বাদ থেকে তারা কোনোভাবেই আর রেহাই পাবে না। তাই আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কর্কট রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশি সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের সময় দু হাজার পঁচিশের নভেম্বর থেকে ডিসেম্বর কর্কট রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন চন্দ্রের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে। আর চন্দ্রের রাশি যেহেতু কর্কট রাশি, তাই এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ একসাথে মিলিত হচ্ছে, সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে কর্কট রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। এরই সাথে সূর্য এতদিন কর্কটের একাদশে ছিল, সেখান থেকে যাচ্ছে চতুর্থভাবে। কর্কট রাশি সাপেক্ষে দশমে বুধ শুক্র এবং লগ্নে মঙ্গলের ট্রানজিট ঘটতে চলেছে। মঙ্গলকে আমাদের ভাগ্য, কেরিয়ার, কর্মের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে শুক্রকে আমাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি বা কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। দেবগুরু বৃহস্পতি আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস। তাই আগামী সময়কালের মধ্যে ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায় এবং সম্পর্কের জায়গায় বড়সড় পরিবর্তন আসছেই। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে কর্কট রাশির জাতক জাতিকাদের মানি হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেক বড় লাভ কিন্তু আপনাদের ক্ষেত্রে বয়ে নিয়ে আসতে চলেছে অর্থনৈতিকগত দিক থেকে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই।
অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপা এবার ধীরে ধীরে দূর হয়ে যেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির ক্ষেত্রে সূর্যের ট্রানজিট হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। সূর্য প্রবেশ করতে চলেছে কর্কট রাশির একাদশ ভাব থেকে চতুর্থ ভাবে, যার কারণে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেগুলি মিটে যাবে। এরই পাশাপাশি চতুর্থের এই সূর্য প্রবেশের মানে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান, অর্থাৎ সমাজে, সংসারে, পরিবারগত দিক থেকে পরিবারের নিজেদের ক্ষেত্রে যে ঝগড়া অশান্তি মনোমালিন্যে জড়িয়ে যাচ্ছিলেন বা পাশাপাশি পাড়া প্রতিবেশী কোনো মানুষজনের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আত্মীয় স্বজন, কুটুম্ব বা বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্যগুলি চলছিল সেগুলি মিটে যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তির বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এগুলি যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামাবাড়ি বা শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। আপনি এরপর স্বাচ্ছন্দ্যে জীবন কাটতে পারবেন। অন্যদিকে আপনার হিসাবে অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে। আপনারা জীবনে চলার পথে অনেক বড় লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনাদের নিজেদের ধন সম্পত্তিকে বৃদ্ধি করতে পারবেন, মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর কর্কট রাশির জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়তে যাচ্ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকতে চলেছে যা পূর্ণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। অন্যদিকে কর্কট রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে রিলেশনশিপ বা রিলেশনশিপের যে কোনো ক্ষেত্রে যে সম্পর্কের জায়গায় মনোমালিন্য অশান্তি চলছিল সেই জায়গায় সম্পর্কগুলি কিন্তু মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে এরপর রাহু কিন্তু কর্কট রাশিকে রাজা বানাতে চলেছে, বিলিয়নার বানাবে। আগামী সময়কালের মধ্যে কর্কট রাশি হিসাবে অষ্টমে প্রবেশ করছে রাহু। তাই আমরা জানি রাহু আর যাই হোক, অষ্টমে রাহু মানে কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, প্রবাসে গিয়ে চাকরি, কর্ম, ব্যবসায়ের জায়গায় অর্থ ইনকাম, মুনাফা লাভ কিংবা হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো লটারি প্রাপ্তি কিংবা lottery, share market, mutual fund প্রত্যেকটি জায়গায় হঠাৎ প্রাপ্তিযোগ ঘটায় এই রাহু। তাই অষ্টমভাবে রাহু প্রবেশ করা মানেই কিন্তু যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে কর্কট রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এছাড়াও অলরেডি যারা বিদেশে সেটেলমেন্ট হয়ে রয়েছেন, চাকরি, কর্ম, ব্যবসা প্রত্যেকটি ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে রাহুর পাশাপাশি কর্কট রাশি হিসাবে কি বুধ শুক্র প্রবেশ করছে দশমে, একাদশে সূর্য যাচ্ছে চতুর্থে, অন্যদিকে মঙ্গল থাকছে লগ্নে। তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে মঙ্গল বুধ শুক্রের এই ট্রানজিট। আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে গ্রহগতির এই পরিবর্তন। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে কিন্তু রাহু। অর্থাৎ যারা কোনো মামলা মোকদ্দমার জায়গায় দীর্ঘদিন জড়িয়ে গিয়েছিলেন, কোনো কী ক্ষেত্রে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল বা আপনি যে কোনো না যে কোনো কারণে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি গ্রহগতির কিছু পজিটিভ প্রভাবের ফলে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, সেইগুলো এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। কিংবা প্রেমিক প্রেমিকাকে, ভালোবাসার মানুষকে মনের কথা জানাবো জানাবো করে লজ্জায় জানাতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। কিংবা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষকেও জানাতে পারছে না, এই সময়কালের মধ্যে জানান। অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে লাভ horoscope, ম্যারেজ horoscope ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জন্য। অন্যদিকে কর্কট রাশির মানুষদের জীবনের সমস্ত হতাশা, সমস্ত ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের কৃপা পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা হোক বা চাকরি, যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ, সম্পদের যোগ। অর্থাৎ জব horoscope, বিজনেস হরস্কোপটাও কিন্তু তুঙ্গি হতে যাচ্ছে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবেন, সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য বা যারা বিবাহযোগ্য ব্যক্তি তাদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। দীর্ঘদিন ধরে বিবাহের জায়গায় যে বাধা প্রতিবন্ধকতা চলছিল সেইগুলি মিটে যাবে। বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তার চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন জীবনের প্রত্যেকটি পদক্ষেপে, প্রত্যেকটি জায়গায়। এরই পাশাপাশি অর্থ এবং কেরিয়ারের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি, সম্মান, সবই আসবে একেবারে সহজভাবে। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন আগামী সময়কালের মধ্যে তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা প্রাপ্ত করতে পারবেন। উচ্চ পদে ওঠার জন্য শুভ সময় আসছে। হঠাৎ করে কোনো বড় চুক্তি, অর্থ লাভ আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সংসারে সমাজে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের দারুণ সুখবর আসার পাশাপাশি যারা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের জায়গায় আসবে পরিবর্তন। সম্মান, প্রভাব সমাজে, কর্মক্ষেত্রে কর্কট রাশির মানুষ হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি, পরিশ্রমে সবাই মুগ্ধ হবে, অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহু গুণে। অন্যদিকে স্বাস্থ্য, মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা, ক্লান্তি একেবারেই দূর হয়ে যাবে। নতুন উদ্যম ও শক্তি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপর এগিয়ে যাবেন। তাই প্রস্তুত হন কর্কট রাশির মানুষরা, আগামীর সময়কাল আপনার জন্য সাফল্য, অর্থ এবং সুখে ভরা এক স্বর্ণযাত্রা হতে যাচ্ছে। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে এরপর নভেম্বর এবং ডিসেম্বর চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তি, অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে সুদূর প্রসারী পথ প্রশস্ত হতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করুন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করুন, কোনো জেনারেল লাইন কিংবা নার্সিং, পুলিশ ফোর্স, যে কোনো সেক্টরে আপনারা পড়াশোনা করুন বা স্টুডেন্ট হন, এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। স্টুডেন্ট হরস্কোপটাও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরপর স্টুডেন্টরা নভেম্বর থেকে ডিসেম্বর পড়াশোনার জায়গায় সঠিকভাবে জয়লাভ করতে পারবেন বা পূর্বে কোনো পরীক্ষা দিয়ে রেখেছিলেন তার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সেই জায়গা থেকেও একের পর এক সফলতা লাভ করতে পারবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি কি? বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনের সবচেয়ে বড় বিপদ এবং তার প্রতিকার কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে এই বিষয়গুলিতে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সেই মানুষগুলির সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি কিন্তু আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতি পদক্ষেপের উপর নজর রাখছে, কিংবা যাকে যত বেশি বিশ্বাস করেছিলেন সেই জায়গা থেকে সবথেকে বেশি প্রতারণা পাচ্ছেন। সবার আগে সেই সমস্ত ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব অবশ্যই বজায় রাখুন বা মনের কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা তাদেরকে জানাবেন না, নতুবা তারা আপনাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাদেরকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমন কোনো প্রেমিক প্রেমিকা, এমন কোনো ভালোবাসার মানুষ বা কাছের মানুষ আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু কিছুটা হলেও কর্কট রাশির মানুষকে ব্যথিত করে তুলেছিল। তবে এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে আজ থেকেই দূরত্ব বজায় রাখুন, নতুবা ভবিষ্যতে আপনাকে আরও বিপদে পড়তে হতে পারে। এরই পাশাপাশি বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন, আপনাদের কিছু প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা দীর্ঘ কয়েক মাস যাবৎকাল বা কিছু সময় ধরে আপনাদের পিছনে হাত ধুয়ে লেগে পড়ছে, শত্রুতা করার জন্য নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা আপনাকে কিন্তু কোর্ট কাছারি বা আইনিগত বিষয়ে ফাঁসিয়ে দিতে হতে পারে। সেটা অফিসে হোক, কর্মের জায়গা হোক কিংবা যে কোনো পাড়া প্রতিবেশী ক্ষেত্রে হোক, এই জায়গায় সতর্ক থাকতে হবে। তাই বিভিন্ন বিপদ থেকে কর্কট রাশির সতর্কতা বা প্রতিকার কী রয়েছে?
মূলত যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যারা বিভিন্ন দিক থেকে শত্রুতার পর শত্রুতা পেয়েই যাচ্ছেন, চিরশত্রু বিদায় নেবে। প্রতি মাসের একটি করে মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে টাকা পয়সা জমিয়ে রাখার পথে সমস্যা দেখা দিচ্ছে, চাকরি প্রাপ্তিতে বাধা, চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তিতে বাধা, তারা শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন। অন্যদিকে যাদের বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো এটা মঙ্গলের বছর চলছে, তাই তাই মঙ্গলের প্রতিকার করুন, রক্তপ্রবাল পাথর ধারণ করুন। গাইনো সমস্যা চললেও আপনার রক্তপ্রবাল পাথর কিংবা মুক্তার আংটি ধারণ করতে পারেন। অন্যদিকে মানুষজনের সাথে হুট করতে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া, কোনো জায়গায় ঠকে যাওয়া কিংবা টাকা পয়সা দিয়ে ফেঁসে যাওয়া, রাহু আপনার ক্ষেত্রে নিচস্থ রয়েছে, তাই রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই বলবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে ভগবানরূপী শনি মহারাজ এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের জীবনে গুরু পুষ্য যোগের সৃষ্টি হতে যাচ্ছে, যার কারণে এখন আপনার জীবনে শুধুই লাভ হবে। আপনাদের এই গুরু পুষ্য যোগের কারণে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। শত্রুর মুখ এবার বন্ধ হয়ে যাবে, বিভিন্ন দিক থেকে শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি অভাবনীয় সম্পদের মালিক হতে চলেছেন আগামী সময়কালের মধ্যে। যারা এতদিন অপমান বা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল তারা তাদের ভুলগুলিকে বুঝতে পারে এরপর।